মাদ্রাসার সাথে স্কুল ও কলেজের সমন্বয় বাস্তবধর্মী ব্যতিক্রমী একটি প্রতিষ্ঠান Jamia Kashiful Uloom Dhaka. আপনি আজই আপনার সন্তানসহ প্রতিষ্ঠানটি পরিদর্শন করুন, তারপর ভর্তির বিষয়ে সিদ্ধান্ত নিন। আপনি কি জানেন আরবি ভাষা ও দেশ সেরা মাদানী নেসাবের একটি আমলি প্রতিষ্ঠানের পাশাপাশি কেন কৌমি মাদ্রাসার সাথে জেনারেল শিক্ষার সমন্বয় করে স্কুল ও কলেজ শাখা চালু করেছে Jamia Kashiful Uloom Dhaka? কারণ প্রথমত, দর্সে নিজামির মূল সিলেবাস এটি। স্বর্ণযুগের ইসলামী সিলেবাসে কোনো বিভাজন ছিল না। আমরা আবার সেই সোনালি সময়ে ফিরে যেতে চাই। মাদ্রাসার শতভাগ স্বকীয়তা বজায় রেখে, তালিম তরবিয়তের মান ঠিক রেখে দীর্ঘ দুই যুগ গবেষণার পর এই যুগোপযোগী সিলেবাস চালু করেছেন বিদগ্ধ আলেমের দিন, খ্যাতিমান লেখক ও গবেষক মৌলানা হাকিম সৈয়দ আনোয়ার আবদুল্লাহ দামাত বারাকাতুহুম। মূলত দারুল উলুম নাদওয়াতুল উলামা লখনৌয়ের সিলেবাস ও কারিকুলামের আদলে বাংলাদেশে একমাত্র সমন্বিত প্রতিষ্ঠান Jamia Kashiful Uloom ঢাকার বিশ্বমানের পাঠ্যক্রম সাজানো হয়েছে, যা মুসলিম বিশ্বের জামিয়াগুলোর আদলে গঠিত। সেমিস্টার পদ্ধতিতে পরিকল্পিত সময়ের হেফাজত করে এই সিলেবাসে দর্সে নেজামির গুরুত্বপূর্ণ সকল কিতাবের সমন্বয় সাধন করে গবেষণালব্ধ এই পাঠ্যক্রম, সিলেবাস ও কারিকুলামে সংস্কার আনা হয়েছে। জাতীয় শিক্ষাক্রমের সাথে পুরাতন কৌমি নেসাব ও মাদানী নেসাবের সমন্বয় সাধন করে এক নতুন ধারার শিক্ষা বিপ্লব ঘটিয়েছে Jamia Kashiful Uloom Dhaka. ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আপনার সন্তানের ভবিষ্যৎ বিনির্মাণে আমরা বদ্ধপরিকর।
Jamia Kashiful Uloom, তুমি নয়া জামানার বাতি।